হিম হচ্ছে কালো আবার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকে, এখন হচ্ছে 3টার মতো বাজে। তো আমি হচ্ছে সকাল সকাল বাসায় এসে পড়ছি। ছিলাম 2 দিন বাবার বাড়িতে, এরপর আজকে হচ্ছে আমার একেবারে মাসকাবারি বাজার করে একসাথে তারপর চলে আসছি। কারণ বাজার করার জন্য সেই আবার যেতেই হবে, বাড়ি গিয়ে হচ্ছে বাবা বা ভাই কাউকে দিয়ে হচ্ছে বাজার করে, এরপর হচ্ছে আসি। তো ভাবলাম যে 2 দিন থাকি, এরপর হচ্ছে বাজার করে বাসায় চলে যাই। তো আইসা হচ্ছে তাড়াতাড়ি আগে রান্না বসাই দিছি। রান্না বসাইয়া দেওয়ার পরে ছেলেকে ভাত খাওয়াইছি, ছেলে মেয়ে দুজনকে গোসল করাইছি, ওদের ঘুম পাড়াইছি, ইভেন আমি গোসল করছি। এরপর আপনাদের মাঝে আসলাম। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি বাজার করছি সেটা আপনাদেরকে শেয়ার করি। এগুলো হচ্ছে আমার ছেলে মেয়ের সম্পদ, এগুলো ছাড়া আসলে আমার চলেই না, কারণ এগুলার খুব বেশি প্রয়োজন এই জন্য। আর এখানে একেবারে বস্তায় ভরে দিছে সব কিছু একসাথে করে, এটাই আর কি ভালো হয় সবচাইতে। এজন্য আমি হচ্ছে সবসময় চেষ্টা করি একেবারে পুরো বাজারটা করে ফেলার, তাহলে হয় কি ভালো হয়। সব সময় তো আর বাজারে যাওয়া যায় না, আর সবারই টুকটাক কাজকর্ম থাকে, কেউ তো আর আমার কাজের জন্য বসে থাকবে না। সরিষার তেল, এগুলো হচ্ছে কাঁচা বাদাম ভর্তা খাওয়ার জন্য। এরপর হচ্ছে ভীম, এটা থালাবাটি ধোয়ার জন্য খুব বেশি প্রয়োজন হয়, সেটা আপনারা সবাই জানেন কম বেশি। এরপর হচ্ছে কালো জিরা, এখানে হচ্ছে আধা কেজি কালো জিরা। তো এটার কেজি হচ্ছে 400 টাকা। এখানে আধা কেজি আনছি ভর্তা খাওয়ার জন্য, অনেক সময় লাগে এজন্য।
এখানে হচ্ছে পাস্তা আছে 2 আইটেমের, আমার ছেলের জন্য আনা। আর এই যে এখানে হচ্ছে আলু, আলুটা খুব কম, অল্প একটু আলু আনছি, বেশি আলুর আমার প্রয়োজন নাই। আর এই যে এখানে হচ্ছে নুডলস আনছি, নুডলস আনছি হচ্ছে 2 প্যাকেট। আমাদের হচ্ছে নুডলস খাওয়া হয় খুব বেশি। এটা কি নুডলস বুঝতে পারতেছি না তো, ম্যাগি নুডলসই আমি ভাবছি আবার অন্য একটা দিছে কিনা। আমি হচ্ছে ম্যাগি ছাড়া নুডলস আনি না বলা যায়। আর এই যে এটা হচ্ছে রুটি খাওয়ার জন্য ময়দা আনা হয়েছে, এই হচ্ছে ময়দা। আরে। আর এই হচ্ছে গুঁড়া সাবান। তো এখানে গুঁড়া সাবান আনছি 2 কেজি, একসাথে করে নিয়ে আসাই ভালো। আমি যখন এই বাসায় আসছি তখন 2 কেজি আনছিলাম, সেটা এখনো শেষ হয় নাই, আছে এখনো। তারপরে আবারও 2 কেজি নিয়ে আসলাম। এটা হচ্ছে সবচেয়ে ভালো হয় 2 কেজি একসাথে আনলে, কারণ আমার ছেলে মেয়ে প্রচুর। আর এই হচ্ছে এক বস্তা চাল আনছি, এক বস্তা চাল আনা হয়েছে। 5 লিটার তেল আনা হয়েছে। এই যে তেল আমি আনছি কবে, মনে হয় 6 থেকে না বেশি হবে, 8-10 দিন হবে। এর আগে এক বোতল তেল আনছিলাম 5 লিটারই, সেটার হয়তো আধা কেজি খাওয়া হয়েছে আর বাকিটা রয়ে গেছে। তারপরও আবার 5 কেজি নিয়ে আসলাম যাতে এই মাসে আর বাজারে আমার যেতে না হয়। আর হচ্ছে মাছ মাংস, ফ্রিজে ইলিশ মাছ আছে এই জন্য মাছ আনি নাই। আর চিংড়ি মাছটা আমার অনেক পছন্দের, এই জন্য বাবাকে বলছি চিংড়ি মাছ আনার জন্য। আজকে তেমন একটা পায় নাই, এই জন্য আনে নাই, তো পরে দেখা যাবে আনতে পারি কিনা। আর হচ্ছে 5টা মুরগি আনা হয়েছে, 5টা মুরগি আনছি। সেটা হচ্ছে কেটে ক্লিন করে এরপর হচ্ছে ছোট ছোট প্যাকেট করে রেখে দিছি, আমি যেভাবে খাই আর কি ওইভাবে ফ্রিজে রেখে দিছি। আর গরুর মাংস আনা হয়েছে। আমি গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করি। আমি প্রতি মাসেই চেষ্টা করি দুইবার তিনবার গরুর মাংস খাওয়ার। তো গরুর মাংস আনা হয়েছে, আর আজকে তো গরুর মাংস রান্নাই করছি। এই হচ্ছে বাজার মোটামুটি যতটুকু প্রয়োজন আমার, আর যেটা আছে তো আছেই, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলাই করা হয়েছে। আমার মনে হয় না আমার আর কিছু লাগবে, কারণ এর আগে আবার টুকটাক কিছু বাজার করে আনছি আমার বাবাকে দিয়ে। এজন্য ভাবলাম যে কয়টা জিনিস আমার নাই সেই কয়টা জিনিসই আনি, সেটাই হবে সবচাইতে ভালো। আর হচ্ছে ছেলে মেয়ের ডাইপার, আমার মেয়ের জন্য দুইটা আনছি, ছেলের জন্য একটা আনছি, কারণ আমার ছেলেকে শুধুমাত্র রাতে পরাই ঘুমানোর সময়, আর আমার মেয়েকে দিনের বেলায়ও ইউজ করা হয়। এখন তবে অতটা করি না, দিনের বেলায় হচ্ছে ওকে প্যান্ট পরানোর চেষ্টা করি। আর কি বলবো, এই হচ্ছে বাজার। এরপর যদি মনে হয় কোনো কিছু আমার সংসারের প্রয়োজন, সংসারে আরও কিছু প্রয়োজন আছে, কয়েল লাগবে। আমি কয়েল আনতে চাই না বিশেষ করে, কারণ কয়েলে হচ্ছে আমার নাক মুখ প্রচুর পরিমাণ জ্বলে। আর হচ্ছে ডিমটা আনা হয় নাই, কারণ অত দূর থেকে ডিম আনতে গেলে যদি ভাঙা যায় এই জন্য। তো এইখান থেকে কাছ থেকে ডিম কিনবো চিন্তা ভাবনা করছি, তো ডিম কিনতে হবে। এছাড়া মনে হয় না আর কিছু দরকার আছে, সব কিছুই মোটামুটি কেনা হয়ে গেছে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে দিন যাপন করতে পারি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ছেলে মেয়েকে নিয়ে একটা শান্তিপূর্ণ জীবন যাপন করতেছি। সবাই দোয়া করবেন, চেষ্টা করব সবাইকে নিয়ে ভালো থাকার। আমি তো আর সবার সাথে থাকি না, একা থাকতেছি। একা থাকলেই যে সবার সাথে বসবাস এমন নয় যে সবার সাথে বসবাস করলেই সবাইকে নিয়ে ভালো থাকা যায়। আমি চেষ্টা করব দূরে থেকেও সবাইকে নিয়ে ভালো থাকার। তারপর হচ্ছে বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তারপরও উপরওয়ালার ইচ্ছা বললে তো আর হবে না, সব কিছুর মধ্যে নিজের একটা ইচ্ছা থাকতে হয়। আসলে মাঝে মাঝে চিন্তা করি যে আমার ভাগ্য খারাপ না আমি খারাপ, জানি না কেন সব সময় আমার সাথে এরকম পরিস্থিতি হয়। কিছু কিছু পরিস্থিতি আর কি আমি মানাই নিতে পারি না, এরকম অবস্থা হয়ে যায়। যাই হোক, বেশি কথা না বলি, কারণ এইসব কথা বলতে গেলে হচ্ছে নিজে কষ্ট পাই। বাসায় ছিলাম 2 দিন মায়ের কাছে, এরপর হচ্ছে আজকে দিনটা বাজার হাট করলাম আর চলে আসলাম। আবারও হয়তো ঈদে যাওয়া হইতে পারে, কারণ আমি চেষ্টা করব, যেহেতু কম বেশি টুকটাক টাকা ইনকাম করি, সেক্ষেত্রে আল্লাহকে খুশি করার জন্য তো কিছুই করতে পারি না তেমন করে। আমার নিজের কাছে মনে হয় যে আল্লাহকে খুশি করার মতো কিছুই আমি করতে পারি না, এরকম মনে হয় নিজের কাছে। তো টাকা পয়সা কম বেশি অনেক ভাঙাচুরা হয়, নষ্ট করি এইখানে ওইখানে এটা সেটা করে নষ্ট করে ফেলি। সেজন্য চিন্তা করছি যে যতটুকু পারবো মানে আল্লাহকে খুশি করার জন্য আমার তরফ থেকে আমি কোরবানি দেব। গত বছরও দিছি, তার আগের বছর দেওয়ার খুব ইচ্ছা ছিল, তখন আমার সাফাত আমার পেটে ছিল, এই জন্য আমি ওরকম করে আগ্রহ জাগাই নাই যে আমি এসব করতে পারবো কিনা, মানে এইসব ব্যাপারে মানে কিছু করতে পারবো কিনা। এরপর দেখা গেল যে আমার ছেলে তো ঈদের আগেই পৃথিবীতে আসছে, এই জন্য আমি এটা নিয়ে আগাই নাই। তো এবার তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই জন্য চিন্তা করছি আল্লাহকে খুশি করার জন্য আমাদের তরফ থেকে, আমি আমার ছেলে মেয়ের আমার হাজব্যান্ডের তরফ থেকে আমরা কোরবানি দেব। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন ছোটোখাটো শখ স্বপ্ন পূরণ করে আমি যেন বাঁচতে পারি ভালোভাবে, এই আর কি। এর চেয়ে বেশি আমি চাই না, অনেক কিছু আমি চাই না, যতটুকু একটা মানুষের বাঁচার জন্য প্রয়োজন অতটুকু নিয়ে যেন বাঁচতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি বাজার দেখাইতে গিয়া। এই হচ্ছে সংসারের টুকটাক বাজার, আর বাকিটা লাগলে মানে যখন একটা কাজ করব তখনই তো বোঝা যাবে আমার সংসারে এটা না এটা লাগবে, তখন আবার আনিয়ে নিব। আর জিরা ফাঁকি করার জন্য মায়ের কাছে রাইখে আসছি, ওদের নিয়ে পারবো কিনা এই জন্য। আদা রসুন আমার বাবা আনছে বেশি করে, এই জন্য বলছে আমাকে না আনার কথা। মা হচ্ছে আদা রসুন কেটে ব্লেন্ড করে এরপর হচ্ছে আমাকে দিয়ে যাবে। মা থাকলে যা হয় আর কি, মা মনে করে যে আমি ছেলে মেয়েকে নিয়ে কষ্ট করে পারি কিনা, এই জন্য সেই চেষ্টা করে আমাকে টুকটাক কাজে হেল্প করে দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।